নমস্কার, কেমন আছেন সবাই? বং সিস্টার চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকের রেসিপি নিরামিষ কচুর শাক। প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়াই কচু শাকগুলোকে কুচি কুচি করে কেটে ভালো করে ধুয়ে কড়াইতে সামান্য নুন দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। কচুর শাকের থেকে অনেকটা জল বেরিয়েছে। কচুর শাক সেদ্ধ করার জন্য জল দিতে হয় না, নুন দিলে কচুর শাকের থেকেই জলটা বেরিয়ে আসে। দেখুন কতটা জল বেরিয়ে এসেছে। কচুর শাকগুলো ভালো করে নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। নামিয়ে জল ঝরিয়ে নেব। এবার ওই কড়াইটা বসিয়েই কড়াইতে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সামান্য কিছুটা সাদা জিরে দিয়ে ভালো করে ফোড়নটা নাড়াচাড়া করে নেব। কিছু চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর ভিজিয়ে রাখা ছোলার ডাল দিয়ে দেবো। আমার কাছে ছোলা বাদাম ছিল না ঘরে, তাই আমি ছোলার ডালটা দিয়েই কচু শাকটা রান্না করেছি। কচুর শাক সেদ্ধ করার সময় নুন দিয়েছিলাম, তাই এখন অল্প করে নুন আর হলুদ দিয়ে দেবো। এবার জল ঝরিয়ে রাখা কচুর শাকগুলো দিয়ে দিলাম। আমি নিরামিষভাবে করেছি, এটা আমিষভাবেও করা যায়। আপনারা কে কীভাবে কচুর শাক রান্না করেন আমার সাথে শেয়ার করবেন। ছোলার ডালটা কচুর শাকের সাথেই সেদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে করতে ওটা সেদ্ধ হয়ে যাবে, যেহেতু ভিজিয়ে রেখেছিলাম ডালটা। এরপর ঢাকা খুলে সামান্য জিরের গুঁড়ো আর সামান্য কিছুটা চিনি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.